আজকে নদী থেকে জালে এই মাছগুলোই আমরা পেয়েছি।
বন্ধুরা, আমরা গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এখন মাছ ধরতে নদীতে। আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বিশাল জঙ্গল দুই সাইডে, আর সেই জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। নমস্কার, sundarban editor t এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এই ভাঙনে এসেছি মাছ ধরবো বলে। শুনছি এই গনে প্রচুর মাছ এসছে, তা ভাবলাম আমরাও যাই দেখি মাছ পাই কিনা, তাই এসেছি। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা এখন মাছ ধরবো এই ভাঙনে, আপনারা চলুন আমার সাথে, নিশ্চয়ই ভালো লাগবে। এখন এই জাল ফেলবো নদীতে। বন্ধুরা, জালের ভাঙন দিচ্ছি কিন্তু।
প্রথম কেমন পড়লো তনুজার মা আজকে গুরু দায়িত্ব নিয়েছে আজকের মাছ ধরার।
মাছ ধরবো বলেই তো এসেছি, দেখা যাক এখন,
কিছু মনে হচ্ছে কি
দেখা যাক আরেকটু তুলি। হ্যাঁ হ্যাঁ, পড়েছে, কি মাছ পড়েছে দেখা যাচ্ছে।
পড়েছে না?
হ্যাঁ
বন্ধুরা, মাছের খবর আছে কিন্তু।
হ্যাঁ, দাঁড়া ধুয়ে নি।
এই যে পড়েছে, পড়েছে, আমি দেখেছি, দেখা যাচ্ছে পার্শে মাছ না?
পার্শে মাছ। হ্যাঁ,
বন্ধুরা দেখছেন, এই যে
এই তো বড় বড় পার্শে মাছ পড়েছে, দেখুন দুটো পড়েছে, একটা না। মনে হয় এরা দুই বন্ধু।
বন্ধু না, হ্যাঁ এক জায়গাতে ছিল, দলবদ্ধ থাকে তো। এই যে আর একটা
দেখুন বড় বড় দুটো পার্শে মাছ পেয়েছি।
দেখছেন কত বড় বড় পার্শে মাছ বন্ধুরা।
দাঁড়াও তুলে দেখাচ্ছি, দেখুন ওই লাফিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখলেন,
রেখে দিলাম মাছগুলো।
আমরা প্রথম খামনেই কিন্তু সফল হয়েছি। তাহলে আমরা পরবর্তী খামনের জন্য সামনের দিকে এগিয়ে চললাম। দেখা যাক, তনুজার মা প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক।
না, প্রথম খেমনেই তো সফল হয়েছি।
না সে দেখা যাক, এখন বন্ধুদেরকে তো আরো কিছু দেখাতে হবে।
নিশ্চয়ই দেখাবো, মাছ মারতে যখন এসেছি মাছ মেরে নিশ্চয়ই দেখাবো।
আবারও কেমন পড়লো, দেখা যাক এই খামন থেকে কতগুলো মাছ পাওয়া যায়। বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করছি আজকের পর্বটাও ভালো লাগবে।
মাছ পড়েছে কিন্তু মনে হচ্ছে।
পড়েছে বন্ধুরা, আবারও কিন্তু মাছ পড়েছে, খবর আছে, মাছ পড়েছে,
হ্যাঁ, দাঁড়াও তুলি। ওই তো দেখা যাচ্ছে, দেখুন।
মাছ পড়েছে না বন্ধুরা?
হ্যাঁ,
অনেকগুলো মাছ পড়েছে আবারও। দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলোই মাছ পড়েছে।
চিংড়ি মাছও পড়েছে দেখুন, চিংড়ি মাছ, খয়রা মাছ, মানে ইলিশে খয়রা যেগুলো বলা হয়, তাই তো?
হ্যাঁ,
কাংমৌরলাও পড়েছে।
দেখছেন কতগুলো মাছ পড়েছে।
এটা চিংড়ি মাছ দেখলাম কই?
ওই যে চিংড়ি মাছের সামনে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম চিংড়ি মাছ। এই যে দেখুন অনেকগুলোই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জলে ধুয়ে নিয়ে পাখি
এই যে দেখছেন অনেকগুলোই মাছ পড়েছে।
এখনো চলে যাচ্ছে। ভালো
আবারও জালের কেমন পড়লো
কি মাছ পড়েছে দেখো, গাং মৌরলা মনে হচ্ছে। এই তো পড়েছে, বড় বড় পড়েছে।
দেখি, নিয়ে এসো, উপরে নিয়ে এসো।
এখন কত বড় বড় মাছ পড়েছে।
এই যে দেখুন, ওপর থেকে নিচ পর্যন্ত একেবারে প্রচুর মাছ পড়েছে।
আমি বের করি মাছগুলো।
এই যে বড় খয়রা মাছ, নিচে রাখো দেখি। এই যে দেখুন অনেকগুলো মাছ পড়েছে।
এই কত বড় একটা গাং মৌরলা পড়েছে দেখো, অনেকগুলোই পড়েছে, লাফিয়ে চলে যাচ্ছে। ব্যাগটা পিছনে থাকছে না, সামনে চলে আসছে। এখনো আছে, এগুলো তো দেখতে পাইনি। এবার সামনে দিয়ে নামো।
আসলে এই জায়গা দিয়ে দেখা যায় না, এত স্লিপ, আর তার উপরে মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ, গাং মৌরলা দেখা যাচ্ছে। আসলে এখান থেকে এতটাই উঁচু নিচু যে আপ ডাউন হয় জাল খুব। বেলে মাছ পড়েছে একটা, দেখো একটা বেলে মাছ। এগুলো হচ্ছে গাং মৌরলা জাল, মুছে উপরে উঠে গেছে। ওদিকে আবার দোন পাতা আছে। জলের টান দেখেছো তোমার? পড়েছে সব
পড়েছে?
দেখি উঠেছে কি, বেরিয়ে গেল নাকি?
কি ছিল?
বড় একটা বেলে মাছ পড়েছিল, বেরিয়ে গেছে। কোথায় পড়েছে দেখেছো? মাছ মাছ সব এই সাইডে বেঁধে গেছে দেখো, ঝেড়ে। দেখুন কতগুলো গাং মৌরলা পড়েছে, বেশ অনেকগুলোই পড়েছে। দেখুন পুরো ঝাঁকের মধ্যে পড়ে গেছে কেমনটা।
বড় বেলে মাছটা ধরতে পারলাম না। চিংড়ি মাছ পড়েছে। বন্ধুরা, মাছ মারলাম এতক্ষণ দেখলেন, এবার বাড়ি ফিরবো। তা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।